রাজ্যভার এখনো কেন ঝাড়ু দেওয়া হয়নি? কোথায় কোথায় দেওয়ানজি? দেওয়ানজি, এখনো কেন রাজ্যভার ঝাড়ু দেওয়ার সে ঝাড়তে নেই? এই মুহূর্তে তাকে এইখানে নিয়ে আসুন। ঝাড়ুবন্দি, কেন রাজপ্রাসাদ ঝাড়ু দেওয়া হয়নি? বলো।
জাহাপনা।
দেওয়ানজি, যতক্ষণ পর্যন্ত কথা না বলবে ততক্ষণ পর্যন্ত আপনার চাবুক চলবে, তার চাবুক।
মারবে না মারবে না রাজন গো, রাজন মারবে না মারে, মারবে না মারবে না রাজন গো, রাজন মারবে না। রাজন আমাকে মারবেন না রাজন। কি অপরাধ করছি রাজন গো, রাজন বলে না মারে। রাজন কি অপরাধ করছি রাজন গো, রাজন তাই বলে না। রাজন রাজন আমাকে ক্ষমা করে দিন। হাতে ধরি পা আয়ে পরি গো, রাজন মিনা হাতে ধরি পা আয়ে পরি গো, রাজন মিনতি রাজন আমাকে ক্ষমা করে দিন রাজন। নাই গো মা দানা আই গো পিতা গো, রাজন নাই গো চোরে আয়ো। রাজন আমাকে ক্ষমা করে দিন রাজন। নাই গো মা দানা I go পিতা গো, রাজ নাই গো জোরের রাজ।
কেন রাজ প্রাসাদ ঝাড় হয়নি? তুমি সত্য কথা বলো, বলো
জাহাপনা, আমি এই রাজবাড়িতে চাকরি করি, আর মাসের পর মাস বেতন নেই, অথচ আমার সংসারের অভাব অনটন দূর হয় না।
কেন
তাই আমি ওই রাস্তার ধারে বসে কাঁদছিলাম।
কেন
হঠাৎ এক মণিবর বাবার সঙ্গে দেখা। সেই মণিবর বাবা আমাকে বলল, ওরে বেটি ঝাড়ুদারনি, তুই যেই রাজার বাড়িতে চাকরি করিস সেই রাজা হলো হাট খুঁড়ে।
কি বললো? দেওয়ানজি, তাকে বকশিস দিয়ে বিদায় করে দাও দেওয়ানজি, কারণ আমি যে সন্তানহীন রাজা, আমার মুখ দর্শন করলে হাজার হাজার প্রজাদের এক মুঠো অন্ন জোটে না। আমি আমি আর দেখতে চাই না।
এত বড় এখন কাম করছে বেলার বকশিস হিসেবে আরো গাড়ি পায় না।
যাও যাও জরুরি, তুমি তো সত্য কথা বলেছ, আমি তো কোনো অন্যায় করিনি।
জাহাপনা,
আমি ক্ষুধা পেলাম, আমার তো বাবা টাকা কাউকেও দেয়নি, কাউকেও দেয়নি।
ঠিক আছে জাহাপনা, এবার তাহলে আমি আসি। জাহাপনা, এবার তাহলে আমি আসি।
দেওয়ানজি, আমি আমি এই রাজপ্রাসাদে চাই না দেওয়ানজি। আমার রাজ্যের যদি প্রজা সাধনের চোখে জল আসে, রাখবো না আমি এই সিংহাসনের দাবি। আমি চলে যাব, আমি চলে যাব।
আমার কাছে বলো না
না না পাগল বাবা, আমি
আমার কাছে বলো না কেন বাদশাহ।
আমি